Hello my dear lovely audience, বর্তমানে সাগর বদ্দা রাঙ্গুনিয়া কোদালা চা বাগানর মাঝে, বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্ববৃহত্তম চা বাগান অইলদে এই চা বাগান যিয়ান দেখতে লাগো, এই চা বাগান ইয়ান। মানে, এডে বহুত দূরে দূরে যে একটা পাহাড় আছে, কে কে দেখো, চারিমিক্কে কি, বিয়াগ্গুন পাহাড়র মাঝে কি চা বাগান। অসম্ভব কিন্তু। আর রাউজান এই কোদালা চা বাগান লই কিন্তু সাগর বদ্দা কিন্তু বহুত আগে ভিডিও বানাইলাম। প্রায় অনেক কি 7 লক্ষ না 8 লক্ষ ভিউ অইছিল, যিয়ার মাঝে প্রচুর প্রেম ভালোবাসা পাইলাম। আমি আগে আসছিলাম এডে, তারপরে তোঁয়ারারে আবার দেখাইর আর কি। বর্তমানে সাগর বদ্দা আছি হডে, রাঙ্গুনিয়া কোদালা চা বাগান। আরে উন যুন দেখতে লাগুন বেগুন কি চা বাগান। আর হাসান মুরাদ ভাই, তোঁয়ারা ভিডিওর মাঝে দেখিবে, ভালোবাসার মানুষ, বাড়ি এডে। তো মূলত আসলে ভালোবাসার মানুষ দরকার অইলে, আশেপাশে মানুষ থাকিলে মানে কি ভালো লাগে, ভালো লাগে মানে এডে আইলি, আইসি তে বেগ্গে চিনের, চারিদিকে লই যার, এই আর কি। তো মূলত যে এই দেখো, দেখো না, অসম্ভব সুন্দর জাগা। তো মূলত যে এই রাঙ্গুনিয়া কোদালা চা বাগানর মাঝে বেগ্গুন আইবে, আর চা বাগানর যে সৌন্দর্য, যারার এই মনর মাঝে দুঃখ কষ্ট, তোঁয়ারা সবসময় হই, দুঃখ কষ্ট আছে, তোঁয়ারা বেগ্গুন চলি আইয়ো হডে, কোদালা চা বাগানর মাঝে চা পাতা একবার ধরি ধরি ইরি চাইত ফারিবে, গিয়া গরিত ফারিবে। এই দেখতে লাগো ধরি তোঁয়ারা কি দেহার, এই ফাতাগুন কিন্তু কি গরে, মেশিনর মাঝে তারা গিয়া গরি ইরি কি গরে, উন দিয়েরে চা পাতা বানায়। উফ, অনল্লার পাহাড় তো, যাক, মূলত তোঁয়ারা চাই, আরো কি কি জিনিস ঘুরি ঘুরি দেখাইয়ুম, বেগ্গুন পাশে থাকিবে, ধন্যবাদ।